S I R কাজের অগ্রগতি নিয়ে প্রশংসা করলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এসআইআর ওয়ার্ক রুমটি পাণ্ডবেশ্বর বিধানসভার হরিপুর কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। কাজের অগ্রগতিতে পশ্চিম বর্ধমান জেলার মধ্যে পাণ্ডবেশ্বর বিধানসভা অনেকটাই সন্তোষজনক। আজকের এই আলোচনা সভায় রাজ্যের দুই মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিএলএ এক শিবদাসন দাসু, মহিলা সভানেত্রী অসীমা চক্রবর্তী সহ সকল জেলা এবং ব্লক নেতৃত্ব। আগামী পাঁচ দিন সকল নেতাকর্মী ও বিএলএ দুইদের কর্মসূচি বেঁধে দিলেন রাজ্যের দুই মন্ত্রী। মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, আমি আপাতত তিনটে জেলায় ঘুরছি। সকল বিধানসভার মধ্যে পাণ্ডবেশ্বর বিধানসভার সুসজ্জিত ও সুসংগঠিত আমাকে মুগ্ধ করেছে। আগামী দু হাজার ছাব্বিশের ভোটেই পাণ্ডবেশ্বর বিধানসভা পশ্চিমবঙ্গের মধ্যে নজির সৃষ্টি করবে।
প্রচুর মানুষ বল নিয়ে ড্রিবলিং করতেন, এরা পুলিশ ম্যান লাগিয়ে দিত, জানেন যারা ফুটবল খেলে। একটা প্লেয়ার গত দুদিন তিন দিন এখানে থাকবো, এইটা নিয়ে আমার সেকেন্ড, আমরা এর আগে করে এলাম রানীগঞ্জ, এটা করছি। এত ডিসিপ্লিন, এত সিস্টেমেটিক, আমি নিজেও একজন বিধায়ক, আমার অঞ্চলেও আমি করে উঠতে পারিনি। এটা মনে হয় নরেনের কাছ থেকে আমাদের শেখা উচিত যে বিএলওর একটা টি শার্ট, তার একটা ব্যাগ, অন্যদের একটা করে আইডেন্টিটি, যে আমি যাচ্ছি, আমি তৃণমূলের কর্মী, আমি বিএলও টু, লোককে বলতে হবে না, আমার গেঞ্জিটাই প্রমাণ করবে যে আমি বিএলও টু। এটা আমি হুগলির আঠারোটা, বর্ধমানের ষোলোটা, দুর্গাপুরের দুটো, আর আসানসোলে আজকে এটা সেকেন্ড। আমি কোথাও এই জিনিস দেখি, আমি তার জন্য আপনাদের সবাইকে, এটা টিম গেম, টিম পাণ্ডবেশ্বর, আমি কাউকে একা কর্তৃত্ব বলি। ক্যাপ্টেন ক্যাপ্টেন ম্যাচ জিতলে ট্রফি নেয় ঠিকই, কিন্তু এগারো জনকে খেলতে হয়, হারলে কথা শুনতে হয় ক্যাপ্টেনকে, এটাও ঠিক, কিন্তু it's a team effort. আমার মনে হয় যে টিম পাণ্ডবেশ্বর অত্যন্ত ভালো কাজ করেছে। আমাদের আপনাদের।
অনুযায়ী আমরা লিপিবদ্ধ করি এবং পাঠিয়ে দিই। সেই রিপোর্ট যখন রাত্রিরে আসে, বহু সময় রাত্রির আড়াইটে তিনটের সময় পেয়েছি, তখনও দেখেছি পাণ্ডবেশ্বরের বিএলএ টুরা সত্যিই শুধু পশ্চিম বর্ধমানে নয়, সারা রাজ্যে নিদর্শন সৃষ্টি করছে। সেই জন্যেই পাণ্ডে পাণ্ডবেশ্বরের আমার সহকর্মীরা যারা বুথে বুথে দিন রাত গ্রীষ্ম শীতকে উপেক্ষা করে, কঠোর রোদকে উপেক্ষা করে তারা তাদের কর্তব্য পালন করেছেন, তাদের প্রথমেই আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের সর্ব আমাদের সাধারণ সম্পাদক মহাশয় তিনি এসছেন তিনটে জেলায় কর্মকাণ্ডে, তার নিজস্ব অভিজ্ঞতার ছাপ সকলেই জানেন এবং তাকেই দায়িত্ব দিয়েছে দল পথপ্রদর্শক হিসেবে আমাদের সহায়তা করার জন্য আমাদের নির্দেশ।